আজকে 5ই সেপ্টেম্বর শ্রী সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। ওনার জন্মদিন উপলক্ষে আজকে এই 5ই সেপ্টেম্বরকে শিক্ষক দিবস হিসাবে সারা ভারতবর্ষে পালন করা হচ্ছে। আজকে মাসীদুর রহমান একাডেমির স্কুলেও এই দিনটাকে যথোপযুক্ত মান্যতা সহকারে পালন করা হচ্ছে। তারই কিছু ছবি এবং এখানে যে ছাত্ররা শিক্ষক রূপে শিক্ষাদান করছেন তাদের কিছু চলমান ছবি অর্থাৎ ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরছি। তারা কীভাবে শিক্ষাদান করছে সেটাকে আমি বিভিন্ন ঘরে গিয়ে দেখছি এবং আপনাদের দেখাবার চেষ্টা করছি। এটা আরেকটা রুম। এই রুমও ছাত্রছাত্রী বেশ ভদ্রতা সহকারে বসে শিক্ষাদান গ্রহণ করছে এবং আমাদের ছাত্র শিক্ষক যারা তারা লেখাপড়া করাচ্ছেন। আমাকে আবার অন্য ঘরে যেতে হবে, অন্য ঘরে যাই। আমরা চলে যাব অন্য একটা রুমে। আজকে শিক্ষক দিবসে শিক্ষকগণ ফ্রি, তারা এখানে ওখানে দাঁড়িয়ে বিভিন্ন জিনিস অবলোকন করছেন ক্লাসে এবং বিভিন্ন জায়গায় যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে সেটা ওনারা দেখাদেখি করছেন। এই জন্য ওনাদের ধন্যবাদ জানাচ্ছি।
আমি চলে এসেছি পরবর্তী রুমে, যেখানে শিক্ষকগণ দাঁড়িয়ে আছেন, ওনারা পর্যবেক্ষণ করছেন কে কীভাবে লেখাপড়া করছেন। আমাদের মাননীয় ম্যাডাম তিনি নাক ঢেকে পালাচ্ছেন, এটা আমরা দেখছি। নেক্সট রুমে ছোট ছোট বাচ্চা আছে, সেই ছোট ছোট বাচ্চাদের ক্লাসটুকু দেখাবো। এই ছোট ছোট বাচ্চাগুলো বেশ সুন্দরভাবে লেখাপড়া করছে বসে বসে। অবশ্য ছোট বাচ্চা তো, কেউ আবার খেলাধুলায় ব্যস্ত। হ্যাঁ, তো আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি চলো। হ্যাঁ, আমাদের ক্লাস সিক্সের ছাত্রী নাফিসা খাতুন, তিনি শিক্ষকতা করছেন, ধন্যবাদ ওনাকে। যাক, এরপরে আমি চলে যাচ্ছি অন্য ক্লাসে। একটা রুম এইদিকে ঠিক একদম ভিতরে কর্নারের দিকে রয়েছে। এই রুমটাতেও আমি দেখে নিচ্ছি আমাদের এটা ক্লাসে বেশ কিছু ছাত্রছাত্রী তারা সুন্দরভাবে লেখাপড়া করছেন এবং আমাদের সব ষষ্ঠ শ্রেণীর ছাত্রী আমাদের মানে ফার্স্ট গার্ল, তো গার্ল নয় মানে বয়েজ অ্যান্ড গার্লস উভয়ের মধ্যে প্রথম স্থান অধিকারী শাহিনা খাতুন শিক্ষকতা করছেন। তো ওনারা শিক্ষকতা করুন, আজকে ওনারা শিক্ষক তাই আপনি বলে সম্বোধন করলাম, তো আপনারা কিছু মনে করবেন না। এরপর চলে যাব আমি দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় যেতে গেলে আমাকে বেশ একটা সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়িটা বেয়ে আমি উপরে উঠছি এবং শুধু সিঁড়ি বেয়ে উপরে উঠছি না, এখানে সিঁড়ি বেয়ে উপরে উঠতে গেলে যে এখানকার যে মনোরম দৃশ্য, মানে কি সুন্দর মনোরম দৃশ্যগুলো যেখান থেকে দেখা যায়, আমাদের পুরো স্কুল বিল্ডিং যা আছে অফিস, তারপরে প্রত্যেক শিক্ষক এবং স্কুলের সামনে যে সারি সারি গাছ, সেগুলোর যে মনোরম দৃশ্য আমি একটু জুম করে একটু দেখবার চেষ্টা করছি। এবং সামনে যে বাগান, আম জাম কাঁঠালের যে বাগান, এই যে দূর দূরান্তের মনোরম দৃশ্যগুলো, দূর দূরান্তের মনোরম দৃশ্যগুলো আমি আপনাদের এখান থেকে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের বাংলার পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ, সবুজে ঢাকা পরিবেশ, যাকে এক কথায় বলে সবুজ পরিবেশ। তো আপনারা দেখলেন, এটাকে আমি আস্তে আস্তে দেখে ছোট করে দিলাম, আর একটু জুম করে আমি কিছুটা দূরে দেখাবো। দেখি এখান থেকে আকাশ, সুন্দর মেঘলা আকাশ, তারপরে অনেক দৃশ্য, রাস্তাঘাট, ঘর বাড়ি ইত্যাদি দেখতে পাওয়া যাচ্ছে। যাই হোক, আমি চলে যাচ্ছি আমার পরবর্তী ক্লাসে এবং এই ক্লাসে ছাত্র শিক্ষক সবাই উপস্থিত, সবাই মনোযোগ সহকারে লেখাপড়া করছে। তবে মোবাইলে ছবি তোলার যে একটা লোভ, সেটা তো আর কেউ সামলাতে পারছে না, তাই মোবাইলের দিকেও কেউ কেউ তাকিয়ে দেখছে ছাত্ররা। এবং আমাদের শিক্ষক আসিয়া রহমান, ক্লাস সিক্সের ছাত্রী, বেশ একজন ভালো মানের ছাত্রী, তিনি শিক্ষকতা করছেন। আমি চলে যাব এখান থেকে পরবর্তী ক্লাসরুমে। এখানটাই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরকাতহ। বাচ্চারা, তোমরা ঠিকভাবে লেখাপড়া করো। তোমাদের নতুন আমি মাননীয় শিক্ষিকা মহাশয়কে একটু আমার দিকে তাকাতে বলছি, আমি একটা তার ছবি স্পষ্ট করে তুলব। তো ইনি আমাদের ক্লাসের ষষ্ঠ শ্রেণীর হালিমা খাতুন শিক্ষকতা করছেন। আলোর সামনে দাঁড়িয়েছে বলে তার ছবিটা ভালো উঠলো না। যাই হোক, আপনারা সবাই চিনতে পারছেন। আমি চলে যাচ্ছি এরপরে পরবর্তী ক্লাসে। এখান থেকে আমি আরও একটা জিনিস আপনাদের আরও দেখাবো। সেই জিনিসটা হচ্ছে আমাদের স্কুলের পেছন দিকের যে পরিবেশ, একদম ঘন সবুজে ঢাকা পরিবেশ, একদম ঘন সবুজে ঢাকা পরিবেশ। এমন পরিবেশ দেখলে সত্যিই চোখটা জুড়িয়ে যায়।
আর কে না চায় এরকম একটা সবুজ পরিবেশে বসবাস করতে, একটা সবুজ পরিবেশের যে মানে মনোরম আনন্দ, শুধু এমনি আনন্দ নয়, মনোরম আনন্দ, সেই মনোরম আনন্দটাকে তুলে ধরা এবং চোখের সামনে দেখে অনুভব করা, উপভোগ করা, তার মজাটাই আলাদা। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা গাছ, বেল গাছ। এই বেল গাছে দেখুন, আমি ছবিটাকে জুম করে দেখিয়ে দিলাম, বেল কত বড় বড় বেল ধরে আছে। ইচ্ছা তো করছে একবার মোরব্বা করে খাই, কিন্তু এরা দেবে কি? হয়তো দেবে না, অন্তত চাইতেও পারবো না। সে যাই হোক, ওনাদের গাছ আছে, না হয় একটা কিনেই খাবো, পরে দেখা যাবে। তো এখন চলে যাই আমি আমার পরবর্তী ক্লাসে। তো চলে এসেছি পরবর্তী ক্লাস। আমাদের এই ক্লাসটা হচ্ছে পঞ্চম শ্রেণীর ক্লাস। পঞ্চম শ্রেণীর ক্লাসে ছাত্র ছাত্রীগণ আছেন, তারা বেশ ভদ্রতা সহকারে বসে লেখাপড়া করছেন। এই ক্লাসের ছাত্রছাত্রীগুলো খুবই ভদ্র এবং এদের শিক্ষার মানটাও বলতে গেলে খুবই উন্নত। এরা সবাই খুব ভালোভাবে শিক্ষাদান করে এবং এদের শিক্ষার যে মানসিকতা, সবচাইতে বড় কথা শিক্ষার যে এদের মানসিকতা সেটাই বড়। এদের প্রত্যেকের জানার আগ্রহ আমাকে মাঝে মধ্যে হতবাক করে দেয় যে এদের এত জানার আগ্রহ, এবং এই জানার আগ্রহ থেকে এদের শিক্ষার মানটা সত্যি বলতে কি খুবই খুবই ভালো। যাই হোক, আমাদের ষষ্ঠ শ্রেণীর ছাত্র সাকিবুল হাসান শিক্ষকতা করছেন। তার ছবিটা আমি একটু জুম করে দিলাম, বেশ হাসি হাসি মুখ, বেশ সুন্দর লাগছে। যাই হোক, এদের তো হলে এবার আমি চলে যাব তিনতলায়। তিনতলায় আমাদের একটা ক্লাস আছে, ওখানে আমরা চলে যাব, ক্লাসরুম সেটা দেখাবো। এবং এই তিনতলা রুমে আবারও আমাকে একটা সিঁড়ি বেয়ে উঠতে হবে। সিঁড়ি বেয়ে উঠছি, সিঁড়ির মাঝ বরাবর চৌকিতে এসে এখান থেকেও আবার ওই যে স্কুলের চারিদিকে যে সবুজের সমারোহ, একটা মনোরম পরিবেশ, সেটা আবারও আপনাদের দেখাবার চেষ্টা করছি। চারিদিক সবুজে সবুজ, সবুজে ঢাকা পরিবেশ, সত্যি দেখলে প্রাণ মন জুড়িয়ে যায়। আমি চলে যাচ্ছি আর একটু সামনে, আরও একটা সিঁড়ি বেয়ে আমাকে উপরে উঠতে হবে। তিনতলায় মাসীদুর রহমান একাডেমির তৃতীয় তলায়। এই হচ্ছে আমাদের তৃতীয় তলার মানে ফ্লোর মেঝে। এখান থেকে আমি চলে যাই আগে ক্লাসরুমে, পরবর্তীতে মানে একটু পরে আমি ওটা আপনাদের দেখাবার চেষ্টা করব। এটা আমাদের তৃতীয় শ্রেণীর ক্লাস, এখানে অনেকগুলো ছাত্রছাত্রী রয়েছেন এবং আমাদের ষষ্ঠ শ্রেণীর ছাত্র ষষ্ঠ শ্রেণীর ছাত্র পারভেজ আলম এখানে শিক্ষকতা করছেন। ওনার যেমন মানে জানার আগ্রহ, তেমনি শিক্ষা দেওয়ারও যে আগ্রহ, এটা আমাদের অবাক করে দেয়। আর এখানে দুটো ক্লাস আছে। আমাদের ঘরের একটু অসুবিধার জন্য আমাদের এই অবস্থা করতে হয়েছে। এখানে আরেকজন শিক্ষক এই পাশে। একই ক্লাস, একই পড়া, কিন্তু ছাত্র বেশি, যার জন্য আমাদের দুটো শিক্ষককে এখানে নিযুক্ত করতে হয়। যেহেতু ছাত্র সংখ্যাটা বেশি, তাই তো এরা একটা কিছু একটু ভাগযোগ করে এরা লেখাপড়ার ব্যবস্থাটা আমাদের করতে হয়। এনারা আমাদের নতুন শিক্ষকগণ, এনারাও করছেন। তো যাই হোক, আমি সবই দেখাতে পারলাম, ষষ্ঠ শ্রেণীর ক্লাসটা আপনাদের দেখাতে পারলাম না, কারণ ষষ্ঠ শ্রেণীর ছাত্রগুলো অনেকেই আপনার 12, 13, 14 জন শিক্ষককে নিয়োগ করা হয়েছে তাদের শিক্ষার জন্য, শিক্ষক হিসাবে নিয়োগ করা হয়েছে। কিছু ছাত্র বাকি আছে, কাজে ওদের ক্লাসে যাওয়ার মতো কোনো শিক্ষক নেই। যাই হোক, আমি তৃতীয় তলায় এসেছি এবং আবারও আপনাদের তৃতীয় তলা থেকে দূরে দূরে গ্রাম ওই দেখা যায়, এ কবির ভাষায় বলতে গেলে এই যে দূরে দূরে বাড়িগুলো এবং যে মনোরম দৃশ্য তিনতলা থেকে, মাসীদুর রহমান একাডেমির তিনতলা থেকে যে দৃশ্যগুলো আজকে দেখছি, শুধু দেখো চারিদিকে সবুজ, আর এই সবুজের মাঝেই অবস্থিত আমাদের মাসীদুর রহমান একাডেমি। সত্যি সত্যি চোখ জুড়ে যায়। এরকম জায়গাতে শিক্ষকতা করতে পেরেও ছাত্র হিসাবে যেমন সবাই গর্বিত, তেমনি শিক্ষক হিসাবেও যেনারা এখানে লেখাপড়া করেন তারাও গর্বিত। এবং আমি আপনাদের এই স্কুলের তিনতলা থেকে ছবি তুললাম, দ্বিতীয় তলা থেকে ছবি তুললাম, প্রথম তলায় তুললাম, এবং এই ছবিগুলো দেখে আমিও কিন্তু বেশ আনন্দিত এবং গর্বিত। যাই হোক, আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।